কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কোচবিহার কোতোয়ালি থানায় ডেপুটেশন। প্রসঙ্গত, বেশ কিছুদিন যাবৎ শহর জুড়ে ব্যবসায়ীদের উপর হামলার ঘটনা ঘটে চলেছে। কোচবিহার শহরের ব্যবসায়ীরা শহরে ব্যবসায়িকদের সুরক্ষার অভাব বোধ করছে বলে জানা যায়, তাদের এমনটাই অভিযোগ। আজ এরই প্রতিবাদে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কোতোয়ালি থানায় আইসির সাথে দেখা করে স্মারকলিপি প্রদান করল কোচবিহার শহরের ব্যবসায়ী সংগঠনের সংগঠনের দাবি, ব্যবসায়ীদের নিরাপত্তা দেওয়া পুলিশদের কর্তব্য। তাই পুলিশদের কাছে সংগঠনের দাবি, অবিলম্বে সাধারণ ব্যবসায়ীদের সুরক্ষা সুনিশ্চিত করার পাশাপাশি তাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানের সুরক্ষা দিতে হবে। এই দাবিতেই তাদের আজ স্মারকলিপি প্রদান। স্মারকলিপি দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা কি জানালেন শুনুন।
কোতোয়ালি আইসি সাহেবের কাছে এসেছিলাম। কিছুদিন যাবৎ কোচবিহার শহরের বিভিন্ন জায়গায় ব্যবসায়ীদের উপরে হামলা চলছে। বিগত কয়েকদিন যাবৎ এই জিনিস চলছে। আমরা তার প্রতিবাদ জানাতে এবং যারা এর সঙ্গে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা আজকে আইসি সাহেবের কাছে আমরা স্মারকলিপি জমা দিলাম। কারণ আমরা সারাদিন দোকানদারি করার পরে রাত্রে আমরা বাড়ি ফিরি, দোকান তালা বন্ধ অবস্থায় থাকে। তাদের বাড়ি ফেরা সুনিশ্চিত করা এবং আমাদের জানমালের ই করা, এটা প্রশাসনের কাজ। তো সেটা যেন সুনিশ্চিত থাকে। আমাদের বিগত দিনের ঘটনায় জেলা ব্যবসায়ী সমিতি এবং সাধারণ ব্যবসায়ীরা একটু উদ্বিগ্ন, যার দরুন এর নিরাপত্তা আমরা দাবি করছি যাতে আগামীতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে এবং যারা এই ঘটনার মধ্যে ইতিমধ্যে যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েই আজকে আমরা এখানে আইসি সাহেবের কাছে এসেছিলাম।
কি বললেন স্যারের সাথে তো দীর্ঘক্ষণ আলোচনা হলো এই প্রতিনিধি দলের, তিনি।
উনি আমাদের কাছ থেকে সমস্ত কিছু শুনলেন, এর আগেও উনি সমস্ত কিছু জানতেন এবং উনি বললেন ইতিমধ্যেই সমস্ত রকমের ব্যবস্থা নেওয়া হয়েছে এবং যারা এর সঙ্গে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি উনি দেবেন এবং ভবিষ্যতে ব্যবসায়ীরা সম্পূর্ণভাবে সুরক্ষা দেওয়ার দায়িত্ব ওনার। এটা উনি নিজেও স্বীকার করলেন যে হ্যাঁ, এই দায়িত্বটা আমাদেরই এবং এটা নিয়ে কোনো রকম গাফিলতি হবে না এবং কোনো রকম কিছু উনি বরদাস্ত করবে না।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা।
তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।